গত দুদিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে ননস্টপ বৃষ্টি, একেবারে নিম্নচাপের বৃষ্টি। একটা সময়ের জন্য বন্ধ নেই, 1 মিনিট বন্ধ হলে প্রায় 10-15 মিনিট ধরে টানা মুষলধারে বৃষ্টি হচ্ছে, তারপরে বন্ধ হচ্ছে। ঠিক যেমন আজকে হচ্ছে। আজকে সকাল থেকে সমস্ত জামা কাপড় কেচে ভেতরেই শুকাতে দিতে হচ্ছে। এই বর্ষাকালে এই এক সমস্যা। আর বর্ষাকালে এই এক সমস্যা, তার সঙ্গে সমস্যা হচ্ছে জামা কাপড় কাচলেও বৃষ্টির মধ্যে শুকাতে চায় না, একটা বাজে স্মেল থেকে যায়। তার জন্য কিন্তু সবথেকে ইজি হচ্ছে যে ধুয়ে দাও কমফোর্ট দিয়ে। তো আমি তো কমফোর্ট ইউজ করি না, তা না হলে আর সেই জামা কাপড় আর কাচার পরেও পরার উপযুক্ত থাকে না। আর এই বৃষ্টির মধ্যে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, কালকে উপোস গেছে, তো তারপরে মনে হলো আজকে একটু ঝাল ঝাল কিছু করে খাই। একদিন উপোস থাকলে না মুখটা না তারপরের দিন একটু বেশ ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে। আর মাছের কিছু ঝাল ঝাল না বা মাংসে কিছু না, আজকে ইচ্ছে করলো পটলের ঝাল খেতে। আর পটল আমার ভীষণ ফেভারিট একটা সবজি। এই সবজিটা আমি যতই খাই না কেন এই সবজির প্রতি আমার কোনোদিনও অরুচি হয় না। পটল ভাজা থেকে শুরু করে পটল ভাপা, দই পটল, মাছের ঝোলে পটল, সব কিছুতেই আমার পটল ভীষণ প্রিয়। তো আজকে সেরকমই একটা প্রিয় রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে পটলের ঝাল রেসিপি। পটলটাকে একটু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এরপরে পটলটা খুব ভালো করে ধুয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। পটলের নুন হলুদ সমস্ত পটলের গায়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপরে এটা পটলটাকে ভেজে নেব। একটু সর্ষের তেল আর বেশিরভাগটা রিফাইন্ড অয়েল দিয়ে পটলগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে। পটলের ঝাল রেসিপিটা পটলটা যতটা ভালো ভাজা হবে ততটাই কিন্তু টেস্টফুল হয় খেতে। আর তোমরা কারা আমার মতো পটলের সমস্ত রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু ঝিঙে অতটাও পছন্দ করি না বা অন্যান্য সবজি অতটা না পছন্দ করলেও আমার বেগুন আর পটল ভীষণ প্রিয়। তো দেখো পটলটা আমার একদম ভাজা হয়ে গেছে। আর পটল ভাজলে না আমার পটলের ভাজা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। গরম ভাতের মধ্যে ঘি দিলে এই পটল ভাজা দিয়েই মনে হয় আমার একথালা ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, এখন তো আর পটল ভাজা খাবো না, এখন করবো পটলের ঝাল ঝাল রেসিপি। যে কটা পটল দিয়েছিলাম ভেজে তুলে নিয়েছি, বাদ বাকি পটলগুলো এইভাবে একই প্রসেসে খুব ভালো করে ভেজে তুলে নেব। কড়াইতে যেটুকু তেল আছে ওর মধ্যেই রান্না হয়ে যেত, কিন্তু একটু কাঁচা সর্ষের তেল 1 চামচ মতো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরা। কালো জিরাটা দিয়েই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, এটা বাটার কোনো দরকার নেই, আমি গ্রেট করে রেখেছিলাম। এইবার কালো জিরার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে প্রায় 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব আদা রসুন বাটা। খুব মানে সস্তায় বলতে পারো কাজগুলো করেছি, আলাদা করে বাটিনি। তো আদা রসুন মিলিয়ে কিন্তু 1 চামচ দিয়েছি, খুব বেশি আদা রসুন কিন্তু এই রান্নাটায় লাগে না। তার জন্য মানে একদমই বলতে পারো আমার এখানে রয়েছে 4 কোয়া মতো রসুন আর 1 ইঞ্চি মতো আদার টুকরো। ওটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম।
এরপরে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটাও আমি গ্রেট করে রেখেছিলাম, কারণ মশলাতে তাহলে খুব ভালো একটা কষানো হয়ে যায়। আমি টমেটো কুচোনো এখানে ব্যবহার করিনি, গ্রেট করে দিয়েছি। এরপর সমস্ত মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় ধরে কষাবো যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। এবার একে একে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। যে যতটা পরিমাণে ঝাল খেতে ভালোবাসে ততটাই দেবেন। আমি এখানে 1 চামচ মতো দিয়েছি, কেন পটলের পরিমাণটা অনেকটাই বেশি রয়েছে, তাই আমি এখানে প্রথমে গুঁড়ো লঙ্কাটা দিয়েই দিলাম যাতে রান্নার কালারটা খুব ভালো হয়। আর লঙ্কা গুঁড়োটা প্রথমেই দিলে না যে কোনো রান্নার কালারটা ভীষণ ভালো হয়। হলুদের পরিমাণটা খুবই কম দিলাম, যেহেতু পটলটা হলুদ দিয়ে লবণ দিয়ে ভাজা রয়েছে, তাই হলুদের পরিমাণটা আমি লঙ্কার পরিমাণের থেকে কম দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো। আর এখানে কোনো মশলাই আমি ব্যবহার করব না, ধনিয়া গুঁড়ো আমি ব্যবহার করিনি। সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি এখানে লবণের পরিমাণটা খুবই কম দিয়েছি, যেহেতু পটলটা লবণ দিয়ে ভাজা রয়েছে, তাই আমি রান্নার শেষে চেখে কিন্তু লবণটা দেবো, আগেই এক গাদা লবণের মধ্যে দিয়ে রেখে দেবো না। তো লবণটা দিয়ে এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে এখানে দিয়ে দেবো জল। জলটা দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, গরম ভাতের সঙ্গে পটলের এই ঝাল রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। তো মশলাটা যেহেতু আমার আগে থেকে কষানো ছিল, তাই ভাবলাম একেবারে মশলার সঙ্গে পটলটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে একেবারে হয়ে যাবে। তো এবার ভেজে রাখা পটলগুলো মশলার মধ্যে দিয়ে এবারে 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে কিন্তু রান্নাটা অতটাও ঝাল হয় না, কিন্তু ফ্লেভারটা খুব দারুণ হয়। তো কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো খুব বেশি ঝালও ছিল না। আর যেহেতু পটলের ঝাল, একটু ঝাল ঝাল তো ভালো লাগবে। এবার দেখুন আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, একদম কষা কষা একটা পটল। এইরকম পটলের ঝাল হলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। দুর্দান্ত হয় রেসিপিটা, আপনারা সকলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বাড়ির সকলেই কিন্তু একবার হলেও বলবে যে এই রেসিপিটা বারবার করে বানাতে। আর আমি আপনাদের এবার খেয়ে দেখাবো গরম ভাতের সঙ্গে খেতে কেমন লাগে। এই যে মশলাটা একদম কিন্তু শুকিয়ে গেছে, পটলে একদম মাখা মাখা। আর গরম ভাতের খেতে সত্যি কথা বলতে কি দুর্দান্ত লাগে। আমার তো এই একটা রেসিপি হলেই দারুণ লাগে খেতে। তো যাই হোক, একটা দিয়ে তো আর খাওয়া হয় না, সঙ্গে ছিল মাছের ঝোল, আরও ছিল লাল শাক, তো সেগুলো দিয়েও খেয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।